আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ অধ্যক্ষ সভার সম্মানিত বিপুল সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট মুরব্বিয়ান এজাম, তোলাবায়ে কেরাম, আজকে আমরা এই সময়ে বিগত বছরে এই সময়ে আমরা এরকম একটি শ্বাসরুদ্ধকর অবস্থায় আমরা ছিলাম যে আমরা কি এই বাংলাদেশে আবার স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবো কি পারবো না, আমাদের ইমান, আমাদের আমল, আমাদের আখরাত নিয়ে আমরা কি এই বাংলাদেশে মাটিতে আদৌ বেঁচে থাকতে পারবো কি পারবো না, এই সন্দিহানের মধ্যে আমরা আমাদের জীবন বাজি রেখে আমরা আন্দোলন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলা কালামে পাকে ইরশাদ করেন, ইযা জাআ নাসরুল্লাহ, যখন আমার সাহায্য আসবে তোমাদের উপর, তখন কিভাবে আমি কাদেরকে কিভাবে শায়েস্তা করে তোমাদেরকে আমি রাস্তা দেখায় দিব, এইটা আমার আমি আল্লাহ তাআলার হাতে একমাত্র আছে। আর আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে আমাদের কোনো অ্যাটম বোমা নেই, কোনো অস্ত্র নেই, আমাদের শুধু আছে জান আর আমাদের শরীরে তাজা রক্ত। তাই নিয়ে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। আজকে আমাদের অনেক তাজা রক্ত এই রাজপথে ঝরে গিয়েছে, যারা আল্লাহ ডাকে শহীদ হয়ে আজকে তারা শহীদ মর্যাদায় শায়িত আছেন, তাদের বিনিময়ে আজকে আমরা আজকে এই একটি নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, কালিমাতে শুকুর সবাই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। আর এই শহীদগণের এই শহীদগণের আল্লাহ তাআলা পূর্ণ মর্যাদা দান করেন, এই জন্য আমরা তাদের জন্য দোয়া করি। যারা এখনো পঙ্গুত্ব বরণ করে এই দেশে জীবিত আছেন, এখনো যারা হাসপাতালে বাড়িতে চিকিৎসাধীন আছেন, তাদের আশু আশু রোগ মুক্তি কামনা করি। এবং আমাদের এই যে মুক্তি এনেছি বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু নতুন বাংলাদেশ আমরা গড়তে পারি নাই। কি বলেন, নতুন বাংলাদেশকে আমরা গড়ে ফেলেছি? আওয়াজ দিয়ে বলেন, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আমাদের রক্তের বিনিময়, কিন্তু আমাদের এই রাজপথে থেকে আমাদের নতুন বাংলাদেশ না গড়া পর্যন্ত আমাদেরকে আমরণ এই রাজপথে সংগ্রাম করে যেতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।